দর্শক, স্বাগত জানাচ্ছি 24 voice-এর পক্ষ থেকে, আমি আব্দুর রহমান হীরা। এবং এই মুহূর্তে আমরা অবস্থান করছি সিলেটের কৃতি সন্তান, ভাষা সৈনিক অধ্যক্ষ মাসুদ খানের বাসায়। দর্শক, 1952 সনের ফেব্রুয়ারি মাসে শুরু হয় ভাষা আন্দোলন। আজকে 1 ফেব্রুয়ারি। আমরা আজকে সিলেটের কৃতি সন্তান অধ্যক্ষ মাসুদ খানের যে ভাষা আন্দোলনের যে স্মৃতিকথা, আজকে আমরা তার কাছ থেকে শুনব। আপনারা আমাদের সাথে থাকুন। শুরুতেই আমি স্মরণ করছি আবার সেই ভাষা আন্দোলনে যারা শহীদ হয়েছিলেন তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে আমরা আজকে মাসুদ খানের স্মৃতিকথা থেকে কিছু শুনব। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
আজকে 1 ফেব্রুয়ারি 1952 সনে ফেব্রুয়ারি মাসেই শুরু হয়েছিল ভাষা আন্দোলন। জি। সেই ভাষা আন্দোলনের আপনার কি কি স্মৃতি আছে, যদি আমরা সেগুলি একটু শুনতে চাই।
ভাষা আন্দোলনের ফেব্রুয়ারি 52-তে, 21শে ফেব্রুয়ারি যে ঘটনা, সেইটা একটা চূড়ান্ত পর্যায়। কিন্তু তার ভাষা আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠা হওয়ার আগে থেকে আমি বলবো শুরু হয়েছে। তার কারণ পাকিস্তান প্রতিষ্ঠা হয়েছে 1947-এর 14ই আগস্ট। তার আগে থেকেই পাকিস্তান প্রতিষ্ঠিত হওয়ার পর পাকিস্তানের রাষ্ট্রভাষা কী হবে, এই নিয়ে বিতর্ক শুরু হয়। তো এই বিতর্কের সূত্রপাতে, সরি, বিতর্কের সূত্রপাতেই ডক্টর জিয়াউদ্দিন, আলিগড় বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর, তিনি বলেছিলেন যে উর্দুই হবে পাকিস্তানের রাষ্ট্রভাষা। তো তার সেই বক্তব্যের তীব্র প্রতিবাদ জানান ডক্টর শহীদুল্লাহ, বাংলা সাহিত্যের একজন, বাংলা ভাষার একজন সুপণ্ডিত, বিখ্যাত পণ্ডিত ব্যক্তি। তো এইভাবে প্রতিবাদ শুরু হয় রাষ্ট্রভাষা আন্দোলনের ব্যাপারে সেই প্রথম থেকেই। পরবর্তীতে 1948 সালে একবার খাজা নাজিমুদ্দিন, তখন ছিলেন পূর্ব পাকিস্তানের ওই মুখ্যমন্ত্রী, তো তিনি বলেছিলেন যে পাকিস্তানের রাষ্ট্রভাষা হবে উর্দু। তার বিরুদ্ধে আবার ঢাকায় তমদ্দুন মজলিস প্রতিষ্ঠিত হয় 1947 সালে, এবং সেই সময় তারা প্রথম একটা পুস্তিকা প্রকাশ করেন। পুস্তিকার নাম ছিল পাকিস্তানের রাষ্ট্রভাষা উর্দু না বাংলা। তো এই পুস্তিকার মাধ্যমে, আর তাদের একটা পত্রিকা ছিল সৈনিক নামে, সাপ্তাহিক সৈনিক, এই পত্রিকার মাধ্যমে, সৈনিকের মাধ্যমে সৈনিক পত্রিকার মাধ্যমে তারা রাষ্ট্রভাষা বাংলার পক্ষে প্রথমেই সোচ্চার হন এবং সোচ্চার হয়ে মানে জনমত সৃষ্টি হয় এবং জনমত সৃষ্টি হয়ে আন্দোলনের রূপ নেয়। তো সেই সময় 1948 সালে তৎকালীন চিফ মিনিস্টার খাজা নাজিমুদ্দিন তিনি এইটা মেনে নিয়েছিলেন যে হ্যাঁ না, ঠিকই পাকিস্তানের রাষ্ট্রভাষা, অন্যতম রাষ্ট্রভাষা বাংলাই হবে। পরবর্তীতে তিনি আবার 52 সালে পল্টন ময়দানে এক বক্তৃতায় হঠাৎ বলে বসলেন যে রাষ্ট্রভাষা উর্দু হবে পাকিস্তানের। সেইটার প্রতিবাদ শুরু হয়ে প্রবল আন্দোলনের রূপ নিল এবং 21শে ফেব্রুয়ারি সেই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মানে বেরিয়ে আসা একটা প্রসেশন যখনই ওই নীলক্ষেত মোড়ে ইয়ে কাছে গেছে, পার্লামেন্টের কাছে গেছে, আচ্ছা যাত্রা পার্লামেন্টের দিকে অগ্রসর হচ্ছিল, পার্লামেন্টের সেশন চলতেছিল জগন্নাথ হল, ছাত্রাবাস জগন্নাথ হলের যে অ্যাসেম্বলি হাউসে, তো সেখানে যাওয়ার পথেই পুলিশ বাধা দেয়, 144 ধারা জারি করা হয়। জারি করা হওয়ার পুলিশের বাধা দেওয়ার পরে এটা মানে বাধা না মেনে আন্দোলনকারীরা সামনে অগ্রসর হতে চাইলেই গুলি হয় এবং গুলি হয়ে এই সালাম বরকত এরা শহীদ হন। তো এই হলো ভাষা আন্দোলনের সূত্রপাতের ইতিহাস এবং পরিণতিরও একটা মানে স্মৃতিচারণ।
তখনকার সময় ঢাকা এবং সিলেটে ভাষা আন্দোলন কিভাবে গড়ে ওঠে?
রাষ্ট্রভাষা আন্দোলন সম্পর্কে আমি যতটুকু জানি যে সিলেটের বিতর্কটা আগে থেকে ছিল এবং সেটা আলিয়া মাদ্রাসায় ওই সময় ডক্টর মুজতবা আলীও বোধহয় উপস্থিত ছিলেন সেই মিটিংয়ে। সেখানে রাষ্ট্রভাষা, পাকিস্তানের রাষ্ট্রভাষা অন্তত অন্যতম রাষ্ট্রভাষা অন্তত বাংলা হওয়ার জন্যে এক সপক্ষে একটা আলিয়া মাদ্রাসায় একটা মিটিং হয়। এছাড়া কেন্দ্রীয় মুসলিম সাহিত্য সংসদের সাথে সংশ্লিষ্ট যারা ছিলেন তারা সবসময় বিভিন্ন আলাপ আলোচনা এবং সিলেটে তখন সাপ্তাহিক পত্রিকা যুগভেরী, নবেলাল ইত্যাদি এখান থেকে বাইরে হতো, তো আরও পত্রিকা আওয়াজ একটা ছিল। তো এই সবসময় সিলেটে একটা প্রবল চেতনা ছিল রাষ্ট্রভাষা বাংলার পক্ষে এবং লেখালেখিও প্রচুর হয়েছে। এমনকি একটা ওই মাদ্রাসাতে একটা রাষ্ট্রভাষা বাংলার পক্ষে একটা মিটিংও করা হয়েছে।
হ্যাঁ স্যার, ভাষা আন্দোলনের মূল চেতনা ও শিক্ষা কি যদি একটু বলেন।
ভাষা আন্দোলনের মূল চেতনা ব্যাপারটা হলো যে মাতৃভাষাটা মানুষের স্বভাবজাত বা সৃষ্টিগতভাবে তার ভাব প্রকাশের মাধ্যম।
এখন এই মাতৃভাষা যদি তার শিক্ষা দীক্ষা তা এবং সেই যে দেশের মানুষের ভাষা যা সেই অনুযায়ী দেশের অফিস আদালত চলে, বিচার বিভাগ চলে, সব কিছু চলে, তাহলেই সেই দেশটার মানে উন্নতি, সার্বিক মানে উন্নয়ন ত্বরান্বিত হয় এবং সেটা আত্মীকরণও ভালো হয়। কারণ জনগণ তার মাতৃভাষায় কোর্ট কাছারিতে কথাবার্তা হলে সেটা বুঝতে পারে। অফিস আদালতে অফিসের কাজ যদি বাংলায় চলে, সাধারণ মানুষ সবাই বুঝতে পারবে। সেই জন্য একটা আমি বলবো যে সুসংহত জাতি গঠনের জন্যে মাতৃভাষাই হওয়া উচিত যে মানে রাষ্ট্রভাষা। আর তাছাড়া আমরা যদি ইসলাম ধর্মের দিকে তাকাই, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন শরীফে বলেছেন যে আমি এমন কোনো নবী পাঠাই নাই যার কাছে তার মাতৃভাষার মাধ্যমে ওহী নাযিল করা হয় নাই। সুতরাং সৃষ্টিকর্তার যে বিধান, সেই বিধানেও মাতৃভাষার একটা স্বীকৃতি রয়েছে।
ভাষা নিয়ে নতুন প্রজন্মের উদ্দেশ্যে কিছু বলবেন?
নতুন প্রজন্মের উদ্দেশ্যে আমার কথা হলো যে আজকাল ইংরেজি মাধ্যমে পড়াশোনার একটা প্রবল ইয়ে চলছে আমাদের দেশে, বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে ইংলিশ মিডিয়াম স্কুল হচ্ছে, কিন্তু মাতৃভাষাকে ইংলিশের চর্চা হোক, এটা ভালো, একটা আন্তর্জাতিক ল্যাঙ্গুয়েজের কমান্ড থাকলে পরে মানে আন্তর্জাতিকভাবে একটা মানুষের যোগ্যতা অর্জিত হয় বিদেশ ভ্রমণ বা বিদেশে চাকরি করা, বিদেশে পড়াশোনা ইত্যাদির ব্যাপারে। কিন্তু মাতৃভাষাটা যদি চর্চা হয় তাহলে দেশীয়ভাবে দেশীয় মন মননের যে বিকাশ, দেশের যে মানুষের যে মেধার বিকাশ, সেইটা ত্বরান্বিত হবে। এবং সেই জন্য মাতৃভাষা কারোর পক্ষেই মাতৃভাষার প্রতি কোনো অবহেলা প্রদর্শন করা সমীচীন হবে না আমি মনে করি। এবং এটা সৃষ্টিগতভাবে যে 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 একটা ইয়ে মানে দাবি আছে, সেই দাবি পূরণে কোনো বাধা সৃষ্টি করলে আমার মনে হয় যে অগ্রগতি ব্যাহত হবে।
হ্যাঁ স্যার, আপনি তো সবসময় দেশকে নিয়ে ভাবেন, দেশের কথা বলেন, দেশের উন্নতির কথা বলেন। এই মুহূর্তে যদি দেশের সম্ভাবনা নিয়ে কিছু বলেন দর্শকদের উদ্দেশ্যে।
দেখেন, আমাদের দেশ একটা ছোট দেশ ভৌগোলিকভাবে, কিন্তু জনসংখ্যা প্রচুর। তো জনসংখ্যাও একটা সম্পদ। পৃথিবীর বহু দেশ আছে যারা শিল্পোন্নত হয়েছে, অর্থনৈতিকভাবে অত্যন্ত সমৃদ্ধির দিকে চলে গেছে। প্রায় যে সমস্ত বড় বড় যে মানে ইন্ডাস্ট্রিয়ালাইজ কান্ট্রি, তাদের ধীরে ধীরে দেখা যাচ্ছে যে তাদের মানুষের প্রৌঢ় মানুষের সংখ্যা বাড়তেছে, যুবক বাড়তেছে না, এবং সেই জন্যে তাদের মানে ইয়েতে ওই যে অর্থনৈতিক প্রবৃদ্ধিকে, অর্থনৈতিককে সচল রাখতে অসুবিধা হচ্ছে। তো সেই জন্যে মাতৃভাষা বাংলা আমাদের দেশের সমৃদ্ধির ক্ষেত্রে যদি আমরা মাতৃভাষা বাংলার চর্চা করি, আমাদেরও অর্থনৈতিক উন্নতি হবে এবং সেই মাতৃভাষাই হবে আমাদের উন্নয়নের বাহন। আমি মনে করি যে ইংরেজি ভাষা চর্চা হোক, আন্তর্জাতিকভাবে একটা ভাষা জানা থাকা উচিত, কিন্তু তার সাথে সাথে মাতৃভাষার আমি বলবো যে ব্যাপক চর্চা হওয়া দরকার শিক্ষার মাধ্যম হিসাবে এবং সাংস্কৃতিক সাহিত্যিক কর্মকাণ্ডকেও মানে সরকারিভাবে পৃষ্ঠপোষকতা দিয়ে এটা মাতৃভাষাকে সমৃদ্ধিকরণের প্রয়োজন। আর মাতৃভাষা আমাদের বাংলা ভাষা তো ছোট নয়, বাংলা ভাষা শুধু বাংলাদেশেরই মাতৃভাষা নয়, ইন্ডিয়ার পশ্চিমবঙ্গের ভাষা বাংলা। আমাদের আশা ইন্ডিয়ার কাছাড়, তারপরে ওই আরেকটা জেলা আছে, সেই জেলা, এইগুলো বিরাট একটা অঞ্চল, মুর্শিদাবাদ পশ্চিমবঙ্গে বিরাট অঞ্চলের মানুষ, অত্যন্ত উল্লেখযোগ্য সংখ্যক মানুষের মাতৃভাষা বাংলা। সুতরাং বাংলা চর্চা যদি বাংলা বাড়ানো যায়, সমৃদ্ধি ঘটানো যায়, তাহলে এই বিরাট এলাকার মানুষের জ্ঞান বিজ্ঞানে অগ্রগতি ত্বরান্বিত হবে এবং অর্থনৈতিক সমৃদ্ধি আমি বলবো সফলতার দিকে অগ্রসর হবে।
স্যার, একদম সংক্ষেপে ভবিষ্যৎ প্রজন্মের উদ্দেশ্যে যদি কিছু বলেন আপনি।
ভবিষ্যৎ প্রজন্মের জন্য কি বলা যে আমি দেখতেছি আমার ফ্যামিলিতেই আছে যে ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ে যে সে মানে বাংলা ভাষা খুব একটা বুঝে না, এটা ঠিক না। আমরা ইংলিশ মিডিয়াম প্রচলন বাড়ছে এখন শিক্ষা অঙ্গনে, কিন্তু মাতৃভাষাকে প্রত্যেকটি শিশু, নারী, শিশু, ছেলে মেয়ে প্রত্যেককে মাতৃভাষায় দক্ষ করে গড়ে তোলা আমার মনে হয় সুপরিকল্পিতভাবে এটা অত্যন্ত দরকার।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ স্যার, আপনার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করছি আমরা। দর্শক, আবারও ভাষা আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে আমরা আমাদের প্রতিবেদনটি শেষ করছি।
ধন্যবাদ।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।
শোনাইতে পারবেন নাকি? না।